আসসালামু আলাইকুম আমি রোহেল ইসলাম ওরফে রয়েল আমার বাড়ি পানিকামড়া কামড়া গ্রাম আমার বাবার নাম মুজিবুর রহমান বাঘা থানা রাজশাহী জেলা আমার বাড়ি হচ্ছে বর্ডারে আমাকে পুলিশ থাকায় বিভিন্ন দিন থেকে এর আগ থেকে আমাকে ফসলাই বিভিন্ন দ্বারা যে চোরাচালান ফেন্সিডিল ডিল মাদক এগুলো আমাকে ধরে দিতে হবে আমি মাঠে কাজ করি এগুলো আমি বলেছি স্যার আমি এগুলো পারবো না আমাকে বিভিন্ন রকম ভয়ভীতি দেখানোর পরে চোদ্দ তারিখের দিন আমার বাড়ির সামনে এসে নুরুল আর শাহনাজ এসে আমার গাড়িটা আড়াই লাখ টাকা দামের লাল গাড়ি গাড়িটা এসে নিয়ে যায় লোকজন সব জোটে যাই যে গাড়িটা কিসের জন্য নিয়ে গেলেন হ্যান ত্যান ভাষা খারাপ করে গালি গালাজ দেয় দিয়ে বলে যে দেড় লাখ টাকা দিয়ে গাড়িটা নিয়ে যা তোর কোন বাবা আছে ছুটাতে পারবে না বিভিন্ন রকম কথা বলার পরে আমাকে বলে যে তোর নামে পলাতক মামলা দিব একশো বোতলের পলাতক মামলা দিয়েছে আমার নামে আমি ওনাদের কথা শুনি নাই রাজি হয় নাই আমার লেগে একশো বোতলের যেহেতু মামলা দিছে দেওয়ার পর আবার বলছে যে মামলা কেটে দেব একা দেড় লাখ দেওয়া লাগবে সাদা দেওয়া লাগবে এটাকে আমি গরিব মানুষের ছেলে আমি কোথায় থেকে দিতে পারবো দেওয়ার পরে বাড়ির থেকে ফ্যামিলির সবাই আমরা মানুষ জন বসে আমাদের কোর্টের দ্বারস্থ হই কোর্টে যায় আমরা লিখিতভাবে এটা দরখাস্ত মামলা করি মামলাতে জজ হচ্ছে পিবিআইকে তদন্ত দেয় পুলিশের বিরুদ্ধে এটা আর আমাকে আমরা এটার পরে গাড়ি ধরে নিয়ে যাওয়ার পরেও আমরা থানাতে লিখিত অভিযোগ দিতে গেছিলাম এতে অভিযোগটা লাইন নাই না নিয়ে আমাদের বিভিন্ন ভাবে গালিগালাজ দিতে এবং ভয়ভীতিতে আসি আমরা আমার ফ্যামিলিতে বহুত রকম চাপ দিচ্ছে কেউ বাড়িতে ভালোমতো থাকতে পারছে না বহুত রকম শাসাচ্ছে যে আরো মামলা দিয়ে দিব বা কেউ বাড়িতে টিকতে পারবে না ওই এলাকা ফাঁকা করে দেব বিভিন্ন রকম ভয়ভীতি দেখাচ্ছে এর জন্য আপনাদের কাছে আসছি আপনারা এটা

নাই যে আমাদের ওখানে উপজেলা ইলেকশন চলছে যাই এগুলো আনন্দ নাম্বার থেকে কখন কোন নাম্বার থেকে ফোন দেয় আমরা তো মনে করেন ভীত মানুষ আমরা গ্রামের সহজ সরল মানুষ আমরা তো এগুলো বুঝি না গাড়িটা জিডি মলে আটক দেখাইছে

গজপাত্রি মানে গাড়ি তো নতুন নিচ্ছি আমি শোরুম কাগজ হ্যাঁ শোরুম কাগজ হ্যাঁ শোরুমের কাগজ আমার না নতুন গাড়ি ওগুলা তো করতে দিবো আর এই টাইমে তো এই কাজ করি